হাজবেন্ড ঠিক মতো টাইম দেয় না, টেক ফর গ্র্যান্টেড নিয়ে ফেলে। বিয়ে করার পর চিন্তা করে ভাই প্রেম করার সময় তো পা চাটে তুলু তুলু করে, বিয়ে করার পর চিন্তা করে তো ঘরের বউ যাবে কই, তাই না? তখন হয় কি টেক ফর গ্র্যান্টেড নিয়ে ফেলে, পাত্তা দেয় না, ঠিক মতো কথাবার্তা বলে না। স্বামী স্ত্রীর যে একটা মধুর সম্পর্ক, একটা বন্ডিং, ওই জিনিসটা কন্টিনিউ করে না। যে আমার বাহিরে কাজকর্ম করে আসে, ক্র্যাঙ্কি থাকে, বউর সাথে দুর্ব্যবহার করে, তো সবকিছু মিলে মেয়েরা না একটা ইমোশনাল সাপোর্ট চায়। ওই ইমোশনাল সাপোর্ট খুঁজতে গিয়েই দেখা যায় মানুষের সাথে কথা বলে, ওখান থেকে আসলে প্রেম প্রেমের সম্পর্ক হয়ে যায় আর কি।
আমাদের এই সমাজে না মেয়েরা সবসময় অবহেলিত, কখনো বাবার বাড়িতে অবহেলিত, তো কখনো স্বামীর বাড়িতে স্বামীর কাছে অবহেলিত। মেয়েরা যখন বাপের বাড়িতে থাকে তখন বাপের বাড়ির অবহেলা সহ্য করতে পারলেও স্বামীর বাড়িতে এসে স্বামীর অবহেলা কিন্তু মেয়েরা কখনোই সইতে পারে না। একটা মেয়ে তখনই পরকীয়া নামের অভিশপ্ত জিনিসে জড়ায় যখন সে দেখে তার স্বামী তাকে ঠিকমতো সময় দিচ্ছে না, তার সাথে ঠিকমতো দু চারটা কথা বলছে না। জিজ্ঞেস করবেন ওইসব মেয়েদের যেসব মেয়েরা স্বামী থাকা অবস্থায় অন্য সম্পর্কে জড়িয়েছে, মানে পরকীয়া প্রেমে জড়িয়েছে, ওরা কি ভাত কাপড়ের অভাবে অন্য ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছে? আসলে দিনের পর দিন তারা স্বামীর অবহেলা, স্বামী ঠিকমতো দু চারটা কথা না বলা, স্বামী ঠিকমতো সময় না দেওয়া, এইসব কারণেই কিন্তু অন্য সম্পর্কে জড়িয়ে যায়। কোনো মেয়ে আসলে একদিনে ডিসিশন নেয় না যে আমি আমার সাজানো গোছানো সংসার ছেড়ে অন্য কারো কাছে চলে যাব, অন্য সংসারে চলে যাব। আসলে একটা মেয়ে তখনই তার সাজানো গোছানো সংসার ছাড়তে বাধ্য হয় যখন সে দেখবে তার একার চেষ্টায় শুধুমাত্র সংসারটা টিকে আছে, তখনই সে চেষ্টা করতে করতে হাল ছেড়ে দেয়। বিশ্বাস করেন, একটা মেয়ে কখনো কলঙ্ক মাথায় নিয়ে প্রথম স্বামীর সংসার ছাড়তে চায় না, প্রথম স্বামীকে ছাড়তে চায় না। বিশ্বাস করেন, এই কলঙ্কের বোঝা মাথায় নিতে হবে দেখে অনেক মেয়ে কিন্তু চুপচাপ সবকিছু সহ্য করে সংসার করে যাচ্ছে। আমি সালাম জানাই ওই সব আপুদের যেসব আপুরা হচ্ছে সব কিছু মেনে জেনে বুঝে ধৈর্য ধরে সংসার করে যাচ্ছে। কারণ দিন শেষে দেখা গেছে ওইসব আপুরাই একসময় সুখী হয় যারা হচ্ছে ধৈর্য ধরে একজন স্বামীর ঘর করে যায়। কারণ পরকীয়া নামের অভিশাপ নিয়ে বেঁচে থাকার চাইতে সারা জীবন ওই একজন আনরোমান্টিক জামাইয়ের সাথে ঘর করে যাওয়াই ভালো, উত্তম। কারণ অনেক মেয়ে না চাইতে হয়তো পরকীয়া প্রেমে জড়িয়ে যায়, কিন্তু শেষ বয়সে গিয়ে ঠিকই বোঝে সে কি ভুলটাই না করেছে, কারণ সারা জীবন ওই কলঙ্কের বোঝা বয়ে যেতে হবে। যারা পরকীয়া করছেন বা পরকীয়ায় লিপ্ত আছেন তাদের কাছে হয়তো ব্যাপারটা অনেকটা নর্মাল, অনেকটা সিম্পল একটা ব্যাপার, কিন্তু এটা আমাদের মুসলিমদের শরীয়ত অনুযায়ী খুবই বড় একটা পাপ। আর এটা মনে রাখবেন, পাপ কিন্তু কখনো বাপকেও ছাড়ে না। তাই আপনি পরকীয়া করে যতই না সুখী হতে চান, দিন শেষে দেখা যাবে আপনি তার চেয়ে দ্বিগুণ দুঃখী হয়ে গেছেন। আল্লাহ সবাইকে এত বড় গুনাহ করার থেকে মুক্তি দেখ, আর সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, হেদায়েতের পথে চলতে সাহায্য করুক। জীবনটা খুবই ছোট, খুবই সংক্ষিপ্ত, তাই এই জীবনটাকে নিজের মনের মতো করে সাজাতে গোছাতে গিয়ে যেন বড় বড় ভুল, বড় বড় মহাপাপ না করে ফেলেন। তাই আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য রইল।